আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইরান মেপে ফেলল পরিকল্পনা, এক ঝটকায় দুই হাজার ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েল দিশেহারা। প্রতিদিনই ভাঙছে যুদ্ধবিরতি, ইসরায়েলে হামলায় গাজা পরিণত হচ্ছে মৃত্যুকূপে। গাজা ভাঙার পথে নতুন পরিকল্পনায় দুই ভাগে বিভক্ত হতে পারে উপত্যকা। পারমাণবিক বোমা নয়, শান্তি চাই, আমেরিকাকে নতুন বার্তা দিল ইরান। ইসলামাবাদে রক্তাক্ত বিস্ফোরণ, আদালতের সামনে বারো জন নিহত, দায় স্বীকার তালেবানের। এরদোগানের ভয়ঙ্কর পদক্ষেপ, ইমামোগলুর বিরুদ্ধে একশো বিয়াল্লিশ অভিযোগ, চাওয়া দুই হাজার চারশো ত্রিশ বছরের জেল। এবং মোবাইল বন্ধ করে লাপাত্তা, তিন দিন পর লালকেল্লায় বোমা হামলার প্রধান সন্দেহভাজন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরান মেপে ফেলল পরিকল্পনা, এক ঝটকায় দুই হাজার ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েল দিশেহারা। ইরান আবার বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এমনই খবর আন্তর্জাতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। তেহরানের ঘোষণা ও গোয়েন্দা তথ্য অনুযায়ী তারা শত্রুদের আরও ভয়াবহভাবে পরাস্ত করার লক্ষ্যে তৎপরতা জোরদার করেছে। পটভূমি হিসেবে জানা গেছে, এই বছর জুনে ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে ইরান কৌশলগতভাবে জয়লাভ করে। ওই সময় বারো দিনের লড়াইতে তেহরান ইসরায়েলে ছুড়ে ফেলে পাঁচশো শতাধিক ক্ষেপণাস্ত্র। এতে প্রসিদ্ধ ইহুদি রাষ্ট্রটির শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে এবং কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা মাটির সমান হয়ে যায়। এবার তেহরান যে সিদ্ধান্ত নিয়েছে তাতে শত্রুপক্ষের মধ্যে গভীর উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ইরানের পরিকল্পনা অনুযায়ী একসঙ্গে দুই হাজার ক্ষেপণাস্ত্র ছোড়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, যাতে কয়েক মিনিটের মধ্যেই প্রতিপক্ষকে বিধ্বস্ত করা যায়। এই প্রস্তুতির অংশ হিসেবে ইরানের ক্ষেপণাস্ত্র কারখানাগুলো সম্পূর্ণ সময় অর্থাৎ চব্বিশ ঘন্টা কাজ করছেন, এমন তথ্য দিয়েছেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী ভায়েস। তার বক্তব্য অনুযায়ী উৎপাদন বাড়ানো ও সরবরাহ দ্রুততর করার জন্য কারিগরি ও মানবশক্তি উভয়ই তৎপর হয়েছে। আরও এক গুরুত্বপূর্ণ দিকটি হচ্ছে, ইউরোপীয় গোয়েন্দা সংস্থা রিপোর্ট অনুযায়ী ইরান চীন থেকে প্রায় দুই হাজার টন সোডিয়াম পারক্লোরেট আমদানি করেছে। এই রসায়নটি কঠোর জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়, তাই এটি ইরানের ক্ষেপণাস্ত্র প্রকল্পকে আরও শক্তিশালী করা হতে পারে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এসব পদক্ষেপ যদি বাস্তবায়িত হয় তাহলে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়তে পারে। আন্তর্জাতিক কূটনৈতিক অংশগুলো এখনই তেহরানের এই গতিবিধি সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে এবং পরিস্থিতি কিভাবে বদলাবে তা নজরে রাখা প্রয়োজন। প্রতিদিনই ভাঙছে যুদ্ধবিরতি, ইসরায়েলের হামলায় গাজা পরিণত হচ্ছে মৃত্যুকূপে। গাজায় যুদ্ধবিরতি চলছে কাগজে কলমে, বাস্তবে প্রতিদিনই তা ভাঙছে ইসরায়েলের হামলায়। আল জাজিরার বিশ্লেষণে দেখা গেছে, দশই অক্টোবর থেকে দশই নভেম্বরের মধ্যে মাত্র এক মাসে ইসরায়েল অন্তত দুইশো বিরাশি বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এসব হামলায় কমপক্ষে দুইশো বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং ছয়শো বাইশ জন আহত হয়েছেন। গাজা সরকারি মিডিয়া অফিসে জানায়, ওই সময় ইসরায়েল আটাশি বার সাধারণ নাগরিকদের উপর গুলি চালিয়েছে, বারো বার আবাসিক এলাকায় অভিযান চালিয়েছে এবং একশো চব্বিশ বার বিমান ও কামান হামলা পরিচালনা করেছে। পাশাপাশি তেইশ জন ফিলিস্তিনিকে আটক এবং বাহান্নটি সম্পত্তি ধ্বংস করা হয়েছে। আর যুদ্ধবিরতির একটি বড় শর্ত ছিল মানবিক সহায়তা প্রবেশে কোনো বাধা না থাকা, কিন্তু বাস্তবে তার অর্ধেকও বাস্তবায়িত হয়নি। আর জাতিসংঘের তথ্য মতে, পুরো এক মাসে গাজায় প্রবেশ করেছে মাত্র তিন হাজার চারশো একান্নটি ট্রাক, অথচ চুক্তি অনুযায়ী সংখ্যা হওয়ার কথা ছিল পনেরো হাজার ছয়শটিরও বেশি। অনেক খাদ্যপণ্য, বিশেষ করে মাংস, দুধজাত খাবার ও শাকসবজি ইসরায়েলি বাধার কারণে এখনও গাজায় পৌঁছায়নি। অন্যদিকে যুক্তরাষ্ট্র এখন ইসরায়েলকে সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে এবং বলছে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। অথচ তথ্য বলছে একত্রিশ দিনের মধ্যে পঁচিশ দিনই হামলা চালিয়েছে ইসরায়েল, অর্থাৎ মাত্র ছয় দিন কোনো প্রাণহানি ঘটেনি। বিশ্লেষকদের মতে এই পরিস্থিতি একেবারে স্পষ্ট, এটি আসলে একটি নামমাত্র যুদ্ধবিরতি। কাগজে শান্তি চুক্তি থাকলেও মাঠে চলছে নো ওয়ার নো পিস বা না যুদ্ধ না শান্তি মডেল। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো সতর্কবার্তা, এই ধারা অব্যাহত থাকলে গাজায় মানবিক বিপর্যয় আরও ভয়াবহ আকার নেবে। বাংলাদেশ ও বিশ্বের বহু দেশ যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানালেও আন্তর্জাতিক মহলে দৃঢ় পদক্ষেপের অভাবে গাজায় শান্তি আজও অধরা। প্রতিদিনের জীবনের আরেক নাম সেখানে এখন ভয়, ধ্বংস আর অনিশ্চয়তা। গাজা ভাঙার পথে নতুন পরিকল্পনায় দুই ভাগে বিভক্ত হতে পারে উপত্যকা। গাজাকে ঘিরে নতুন করে ঘনীভূত হচ্ছে সংকট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য শান্তি পরিকল্পনা কার্যত থেমে যাওয়ায় এবার গাজা উপত্যকা দুই ভাগে বিভক্ত হওয়ার আশঙ্কা জোরালো হয়ে উঠেছে। রয়টার্সের এগারোই নভেম্বরের এক প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতিতে গাজার একাংশ ইসরায়েল নিয়ন্ত্রিত অঞ্চল, অন্যাংশ হামাস শাসিত এলাকা হিসেবে আলাদা হয়ে যেতে পারে। পরিকল্পনা বাস্তবায়নে যুক্ত থাকা ছয়জন ইউরোপীয় কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, পুরো প্রক্রিয়াটি এখন প্রায় অচল। তাদের ভাষায়, গাজার পুনর্গঠন এখন ইসরায়েল নিয়ন্ত্রিত অংশে সীমাবদ্ধ থাকতে পারে, যা দীর্ঘমেয়াদে স্থায়ী বিভাজনের ইঙ্গিত দিচ্ছে। পরিকল্পনার প্রথম ধাপ ইতোমধ্যে দশই অক্টোবর থেকে কার্যকর হয়েছে। এর আওতায় ইসরায়েলি বাহিনী এখন গাজায় প্রায় তেপ্পান্ন শতাংশ এলাকা নিয়ন্ত্রণে রেখেছে। এর মধ্যে দক্ষিণে রাফা শহর, গাজা সিটির কিছু অংশ, কয়েকটি বড় নগর ও অধিকাংশ কৃষি জমি রয়েছে। বাকি অংশে প্রায় বিশ লাখ ফিলিস্তিনি বসবাস করছেন, যাদের অধিকাংশই আজ ধ্বংসস্তূপে বা ত্রাণ শিবিরে মানবেতর জীবনযাপন করছেন। রয়টার্সের নভেম্বরের ড্রোন ফুটেজে দেখা গেছে, গাজা সিটির উত্তর পূর্বাঞ্চল এখন একেবারে ধ্বংসস্তূপে পরিণত। ভিডিও ফুটেজে স্পষ্ট, এলাকা কার্যত দুই ভাগে বিভক্ত, একদিকে ইসরায়েলের দখল, অন্যদিকে হামাসের নিয়ন্ত্রণ। পরিকল্পনার দ্বিতীয় ধাপে ইসরায়েলকে ইয়েলো লাইন নামে পরিচিত সীমা থেকে আরও পিছু হটার কথা বলা হয়েছে। পাশাপাশি একটি অন্তর্বর্তী প্রশাসন, বহুজাতিক নিরাপত্তা বাহিনী, হামাসের নিরস্ত্রীকরণ ও পুনর্গঠন কার্যক্রম শুরুর প্রস্তাব রয়েছে। তবে পরিকল্পনাটিতে নেই কোনো নির্দিষ্ট সময়সীমা বা বাস্তবায়নের কাঠামো, যা বাস্তবায়ন নিয়ে আরও অনিশ্চয়তা তৈরি করেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, হামাসের নিরস্ত্রকরণে রাজি নয়, অন্যদিকে ইসরায়েল ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভূমিকা মানতে নারাজ। বহুজাতিক বাহিনী নিয়েও দেখা দিয়েছে বিভ্রান্তি ও সংশয়। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি মানামার এক নিরাপত্তা সম্মেলনে বলেন, আমরা এখনও নানা ধারণা নিয়ে কাজ করছি, সবাই চাই এই সংঘাতের অবসান হোক, কিন্তু প্রশ্ন হলো কিভাবে সেটা সম্ভব করা যাবে। ইউরোপীয় কর্মকর্তা এক সাবেক মার্কিন কূটনীতিক সহ আঠারোটি সূত্র রয়টার্সকে জানায়, যদি যুক্তরাষ্ট্র বড় কোনো পদক্ষেপ না নেয় তবে ইয়েলো লাইনই গাজার আনুষ্ঠানিক সীমান্তে পরিণত হতে পারে। পারমাণবিক বোমা নয়, শান্তি চাই, আমেরিকাকে নতুন বার্তা দিল ইরান। আমরা পারমাণবিক অস্ত্র বানাতে চাই না, বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে শান্তিপূর্ণ চুক্তি চাই। এই বক্তব্যের মাধ্যমে নতুন বার্তা দিল ইরান। মঙ্গলবার আবুধাবিতে অনুষ্ঠিত স্ট্র্যাটেজিক ফোরামে অংশ নিয়ে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সায়েদা খাতিবজাদে বলেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ এবং দেশটির নিজস্ব প্রযুক্তিগত সক্ষমতার উপর নির্ভরশীল। তুরস্কভিত্তিক গণমাধ্যম আনাদুল এজেন্সি জানায়, ইরানি উপপররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, পারমাণবিক অস্ত্র ইরানের কর্মসূচির অংশ নয়। তিনি আরও অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র একদিকে আলোচনার কথা বলছে, অন্যদিকে তৃতীয় পক্ষের মাধ্যমে পরস্পর বিরোধী বার্তা পাঠাচ্ছে, যা আলোচনাকে আরও জটিল করে তুলছে। খাতিবজাদে স্পষ্ট জানিয়ে দেন, আমেরিকার সঙ্গে যে কোনো চুক্তি তখনই সম্ভব যখন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অনুমোদন দেবেন। তার ভাষায়, খামেনি সবসময় পারস্পরিক শ্রদ্ধা ও সমতার ভিত্তিতে সংলাপ চান, তবে ইরান কখনোই নিজের জাতীয় নিরাপত্তা নিয়ে আপোষ করবে না। এই মন্তব্য এসেছে এমন সময় যখন ইসরায়েলি হামলার পর ইরান মার্কিন পারমাণবিক আলোচনা স্থবির অবস্থায় রয়েছে। জানা গেছে, জুনের মাঝামাঝি সময় ওমানের মধ্যস্থতায় ষষ্ঠ দফা আলোচনা শুরুর মাত্র দুই দিন আগে ইসরায়েলি হামলা ঘটে। তেহরান সে হামলার জন্য সরাসরি আমেরিকাকে দায়ী করে। হামলার পর শুরু হয় বারো দিনের রক্তক্ষয়ী সংঘাত, যেখানে ইরানের এক সিনিয়র কমান্ডার সহ এক হাজারেরও বেশি মানুষ প্রাণ হারান। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই সোমবার বলেন, আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্ক দীর্ঘ ঐতিহাসিক অভিজ্ঞতার উপর ভিত্তি করে। কেউ কেউ বলেন আগ্রাসন উপেক্ষা করে একতরফা পদক্ষেপ নিতে, কিন্তু সেটা ভুল। আমেরিকা একদিকে হামলা চালায়, অন্যদিকে আলোচনার প্রস্তাব দেয়। এটি দ্বিচারিতা। ইসলামাবাদে রক্তাক্ত বিস্ফোরণ, আদালতের সামনে বারো জন নিহত, দায় স্বীকার তালেবানের। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে ভয়াবহ আত্মঘাতী বোমা হামলায় অন্তত বারো জন নিহত ও সাতাশ জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে ইসলামাবাদের জেলা ও দায়রা আদালতের বাইরে এই বিস্ফোরণ ঘটে, যা মুহূর্তেই পুরো এলাকাকে কাঁপিয়ে তোলে। হামলার কয়েক ঘন্টার মধ্যে এর দায় স্বীকার করেছে জঙ্গি গোষ্ঠী পাকিস্তান তালেবান বা টিটিপি। সংগঠনটি এক বিবৃতিতে জানিয়েছে, বিচার বিভাগের কর্মকর্তা, আইনজীবী ও বিচারকদের লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে। তালেবানের বিবৃতিতে বলা হয়, আমাদের যোদ্ধা ইসলামাবাদের বিচার বিভাগীয় কমিশনে হামলা চালিয়েছে, যারা পাকিস্তানের অন ইসলামিক আইনের অধীনে রায় দিয়েছেন তারাই আমাদের মূল লক্ষ্য। তারা আরও হুমকি দিয়েছে, পাকিস্তানে ইসলামী শরিয়া আইন পুরোপুরি কার্যকর না হওয়া পর্যন্ত এই ধরনের হামলা অব্যাহত থাকবে। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ হামলার জন্য ভারত সমর্থিত প্রক্সি গোষ্ঠীগুলোর দিকে অভিযোগের আঙুল তুলেছেন। তিনি বলেন, ভারত বিভিন্ন প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে পাকিস্তানের নিরস্ত্র নাগরিকদের উপর হামলা চালাচ্ছে, এটি একেবারেই নিন্দনীয়। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আরও জানানো হয়, ভারতকে অঞ্চলে প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে সন্ত্রাস ছড়ানো বন্ধ করতে হবে। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সরাসরি আফগানিস্তানের দিকে ইঙ্গিত করে বলেন, কাবুলের শাসকরা চাইলে পাকিস্তানের সন্ত্রাস বন্ধ করতে পারে। ইসলামাবাদে এই হামলা আসলে আফগানিস্তানে একটি বার্তা, যার জবাব আমরা দিতে প্রস্তুত। তিনি আরও সতর্ক করে বলেন, আমরা এখন যুদ্ধাবস্থায় আছি। কেউ যদি ভাবে যুদ্ধ শুধু সীমান্তে সীমাবদ্ধ, তাহলে আজকের ইসলামাবাদের বিস্ফোরণে সেই ভুল ধারণা ভেঙে দিয়েছে। এরদোগানের ভয়ঙ্কর পদক্ষেপ, ইমামোগলুর বিরুদ্ধে একশো বিয়াল্লিশ অভিযোগ, চাওয়া দুই হাজার চারশো ত্রিশ বছরের জেল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের কড়া সমালোচক এবং ইস্তানবুলের সাবেক মেয়র একরেম ইমামোগলু এখন দেশের সবচেয়ে আলোচিত নাম। মঙ্গলবার এগারোই নভেম্বর রাষ্ট্রপক্ষের আইনজীবীরা তার বিরুদ্ধে একশো বিয়াল্লিশটি অভিযোগ এনে সর্বোচ্চ দুই হাজার চারশো ত্রিশ বছরের কারাদণ্ডের দাবি জানিয়েছেন। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুল এজেন্সি জানিয়েছে, প্রায় চার হাজার পৃষ্ঠার বিশাল অভিযোগপত্রে ইমামোগলুকে অভিযুক্ত করা হয়েছে নানা গুরুতর অপরাধে। এর মধ্যে রয়েছে অপরাধ চক্র পরিচালনা, ঘুষ, জালিয়াতি, অর্থ লন্ডারিং, টেন্ডার রিগিং ও প্ররোচনা। অভিযোগপত্রে ইমামোগলুকে একটি বিস্তৃত অপরাধ চক্রের প্রধান হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে তার প্রভাবকে তুলনা করা হয়েছে অক্টোপাসের মতো বিস্তৃত নেটওয়ার্কের সঙ্গে। রাজনৈতিক মহলে অভিযোগের পর তুরস্কে তীব্র উত্তেজনা ছড়িয়েছে, কারণ ইমামোগলু শুধু এরদোগানের বিরোধীই নন, বরং তাকে দুই হাজার আঠাশ সালে সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী হিসেবেও দেখা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ঘোষণার পর দেশজুড়ে বিক্ষোভে ফেটে পড়েছেন সমর্থকেরা, যারা দাবি করছেন এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা, যার লক্ষ্য বিরোধীদের দমন করা। মোবাইল বন্ধ করে লাপাত্তা, তিন দিন পর লালকেল্লায় বোমা হামলার প্রধান সন্দেহভাজন। দিল্লিতে লালকেল্লার কাছে আত্মঘাতী বোমা হামলার মূল সন্দেহভাজন হিসেবে উঠে এসেছে ডাক্তার উমর নবী। তিনি হামলার তিন দিন আগে নিজের মোবাইল বন্ধ করে লাপাত্তা হন এবং পরিবারের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। পুলিশের ডাক্তার আদিল ও ডাক্তার মুজাম্মিলকে গ্রেপ্তারের পর জানতে পারেন উমরের নামও অনুসন্ধান তালিকায়। উমরের সঙ্গে যোগাযোগ না হয় পরিবারের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। হরিয়ানার ফরিদাবাদ থেকে দুই হাজার নয়শো কেজি বিস্ফোরক পদার্থ উদ্ধার হয়, যার মধ্যে অ্যামোনিয়াম নাইট্রেটও ছিল। জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা জেলার কয়ালগ্রামের ডাক্তার উমরের পরিবারের সদস্যরা স্তব্ধ। তার দাবি, মুজাম্মিল বলেন, উমর কখনো রাজনীতি বা সহিংসতার সঙ্গে যুক্ত ছিল না। তিন দিনের মধ্যে বাড়ি ফিরবে বলেছিল। আর দিল্লির হামলায় বারো জন নিহত এবং প্রায় দুই ডজন আহত হওয়ার পর জম্মু কাশ্মীর পুলিশের চিরুনি অভিযান শুরু করে। উমরের বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ তার মা ও দুই ভাইকে গ্রেপ্তার করেছে। এছাড়া উমরের বাবাকেও ডিএনএ পরীক্ষার জন্য হেফাজতে নেওয়া হয়েছে। আলফালাহ বিশ্ববিদ্যালয়ের সহকর্মী ডাক্তার সাজাদ বর্তমানে পুলিশের হেফাজতে আছেন। তবে জানা যায়নি উনি কেবল উমরের বিষয়ে জিজ্ঞাসাবাদে আছেন নাকি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। পুলিশের সাম্বুরা গ্রাম থেকে আমির ও উমর রশিদ নামে দুই ভাইকে গ্রেপ্তার করেছে। বিশেষত আমিরকে প্রধান সন্দেহভাজন মনে করা হচ্ছে, কারণ তার একটি ছবি ছড়িয়ে পড়েছে যেখানে একটি গাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। তবে তার পরিবার দাবি করছে, আমির কখনো জম্মু কাশ্মীরের বাইরে যায়নি। এসব ঘটনা শুরু হয় সোমবার পুলিশ অভিযানের পর, যেখানে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়। এর আগে অক্টোবর উনিশে শ্রীনগরের নওগামে জৈশ-ই মোহাম্মদের পোস্টার পাওয়ার পর পুলিশের তদন্ত শুরু করে। স্থানীয় তদন্তে বোঝা যায়, এটি একটি উচ্চশিক্ষিত পেশাজীবীদের সন্ত্রাসী নেটওয়ার্ক যারা আদর্শগতভাবে চরমপন্থায় প্রভাবিত। পুলিশ এদের গ্রেপ্তারের মাধ্যমে এই ভয়াবহ ষড়যন্ত্রের চিত্র উদ্ঘাটন করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।